Hello everyone, welcome to my channel. নমস্কার। দেখো, আজকে আমি আইছি আমরা বদ্দির বাড়িত। আজকে আমরা বদ্দির বাড়ি সবার নিমন্ত্রণ, আমরা সবাই মিলে আইছি। এই দেখো, এই রয়েছে আমরা বদ্দির মাসি শাশুড়ি। আজকে উনিই রানবো।
ওই দেখো, কিতা রানতাছি, আমুচ্চা রানতাছি।
এই দেখো, ইলিশ মাছের মাথা দিয়া
ইলিশ মাছের মাথা দিয়া, টমেটো, এখানে আছে চিংড়ি, লাউ দিয়া রান্ধুম চিংড়ি।
চিংড়ি রানবো।
বড় মাছের মাথা দিমু, কাতলা মাছের মাথা।
আর বড়িটি দিব
হ্যাঁ, এই বড়িটি দিব আমুচ্চা।
আমাদের বাপি কইছে। দেখো কত কিছু আয়োজন। এটা ছিম দিয়া শুটকি রানবো, এদিকে মাছ কেটে রাখছে, এদিকে লাউ কাটা হয়েছে, এদিকে মাছের ডাল।
কিছু বাইরে আছে আরো।
একজন মাসি শাশুড়ি এদিকে মাছ কাটতে বইছে। আমার বইনে এদিকে ঘর গুছাইতাছে, সবাই আইবো আজকে। দেখো আমাদের সৃষ্টি, দেখো আমাদের সৃষ্টির হাউস, এদিক দিয়ে দরজা। Tent house. দেখি ঘুরাও তো। ওয়াও! এদিকে আমরার মামি আর রূপাই চলে এসেছে।
দুইটা কথা কও, রূপাই।
এই দেখো, আরেকজন এসেছে। হ্যাঁ, দুই পাগল।
জল শর্ট।
লাউ দিয়া, লাউ দিয়া। দেখো, আমরা বদ্দির বাড়িতে আইসিরা সকালের খাবার খাইতেছি, সে মাছের তেল। এটা কি মাছ বদ্দি? কেসকি মাছ দিয়া, বেগুন দিয়া, আর এদিকে হচ্ছে মাংস। তো আমরা সবাই ওখানে ভাত খেতাম বসি, আমি, মাসি, বদ্দি আর ওই মাসি ওখানে বইব। দেখো, এদিকে হচ্ছে লাস্টে আমুচ্চা, আমুচ্চাটা ওখানে রাঁধছে গরম। ইলিশ মাছের মাথা দিয়ে আমুচ্চা। কি দেবে? আলতা। আলতা দেবে? তোমার কোন সময় চাও? না, মাসি আর রানতে চায়, আমি একটু কাইটটা কুইটা দিতে।
কাটার মাংস সব মশলা দিছি, আর একটু পেঁয়াজ দিমু, পেঁয়াজ দিয়ে একটা মাখানি দিমু আনে। সব মশলা দিলেছি, তেল টেল যা আছে সব দিলেছি। কাটার মাংস দিয়ে অনেক কষাইলাম। তুমি এন্দ শসা টসা কাটালাও, দুপুরের খানা সব মানুষ আয়া পড়বো অনেক। আর একটু বাকি রয়েছে, মাংসটা হইলে শেষ। এরপর বেগুনি বাজুম, শেষ রান্না। ভাত হয়ে গেছে গা। আবার মাছের ডালটা রয়েছে তো, ওই তো এটা রেডি করতেছে। দেখো কষানিটা এটা কেমন হয়েছে, মাখানিটা
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
হয়েছে নি?
হ্যাঁ
মাখানি তো মোটামুটি ইয়ে করে রান্না লাগে।
দেখো মাসি দিকে লাউ তরকারি অলরেডি হয়ে গেছে, আর একটু অল্প বাকি আছে।
আর একটু বাকি আছে, মাছটা দিমু দিয়া মাথা দিমু, লামাইলাম।
দেখো মাছের ডাল সম্বাস দিব ওখানে।
মাছের ডালটা কালারটা
সুন্দর হয়েছে।
মাছ একটু বেশি হইলে ভালো হইলে।
দেখো বর্দির দিকে বেগুন ভাজি বয়াইছে।
তুমি এতক্ষণে নিয়ে আইছো, লাস্ট অনেক শেষ।
ওখানে লাস্টে পালং শাক রান্না হইতেছে বেগুন দিয়া। দেখো আমাদের মাসি এখন হাঁস।
এখন লাস্ট পর্যায়ে মানে হাঁস।
এখন রাত্রেবেলা রান্না হবে হাঁসের মাংস।
জমিয়ে খানা হবে।
জমিয়ে খানা হবে।
দেখো কেমন চপচপায় তেল বাইর হইতেছে।
তো বন্ধুরা, আমরা গাছপতি ওখানে বেগুন ভাজি করতেছে। রান্না বান্না কেমন হয়েছে দাদা ভাই?
খুব ভালো হয়েছে। এই যে মুরগি খাচ্ছি, মাছের মাথা খাচ্ছি এখন। চালা, চালা। হ্যাঁ। ভাত খাবো।
জুটু দাদা ভাই, রান্না বান্না কেমন হয়েছে?
পাঁঠার মাথা খাচ্ছি, পাঁঠার মাথা খাচ্ছি।
দেখো, একটু আগে এই মিল্ক বাটি লইয়া যে কাইজ্জা হইছে, সত্যি আবুদ্দা।
স্বাদ দি একটা কইরা।
এটি আসলে খুব স্বাদ, আমার দিছে অনেকটা।
এই ফ্রি ফায়ার খেলবি? ফ্রি ফায়ার খেলবি?
ও, খেলু। খুব স্বাদ।
Free fire.
আর আজকে নিমন্ত্রণ খাওয়া দাওয়া শেষ, আমরা এখন যাইতাছি গা বাড়িতে। Tata guys, good night.